প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে ক্লাস ইলেভেন ছায়া ভূগোল, চন্দন সুরভি দাস, দুলাল দাস। আজকের থাকছে অধ্যায় টু, পৃথিবীর উৎপত্তি। এই অধ্যায়ের অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। আগের ভিডিওতে কিন্তু আমি অধ্যায় ওয়ান বিষয় হিসেবে ভূগোলের প্রশ্ন উত্তরের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা যারা দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিও। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। চলো, আমাদের অনুশীলনীর প্রশ্ন উত্তর শুরু হচ্ছে তোমাদের উনত্রিশ নম্বর পেজ থেকে। তো চলো, প্রথমে আমাদের এমসিকিউ রয়েছে। একের প্রশ্ন দেখো কি বলেছে, মহাবিশ্ব এক অকল্পনীয় ক্ষুদ্র বিন্দু থেকে সৃষ্টি হয়েছিল, তাকেই সিঙ্গা সিঙ্গুলারিটি বলে কে অভিহিত করেন? অপশান সি লিখবে এটা আইনস্টাইন। দু নম্বর প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত নীহারিকা মতবাদটির অবতারণা করেন? অপশান এ লিখবে ল্যাপলাস। তিনের প্রশ্ন, বিগ ব্যাং কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন? অপশান বি লিখবে ফ্রেড হয়েল। চারের প্রশ্ন, পৃথিবী ও সৌরজগতের উৎপত্তি সম্পর্কে কান্টের মতবাদটি কি নামে পরিচিত? অপশান বি লিখবে এটা গ্যাসীয় মতবাদ। পাঁচের প্রশ্ন, কান্টের মতবাদটি কত সালে প্রকাশিত হয়? অপশান ডি সতেরোশো পঞ্চান্ন সালে। নেক্সট ছয়ের প্রশ্ন কি বলছে, পৃথিবীর উৎপত্তি সম্পর্কে কে সর্বপ্রথম তার মতবাদ প্রকাশ করেন? অপশান এ লিখবে কান্ট। সাতের প্রশ্ন, চেম্বারলিন ও মুলটন কত সালে গ্রহকণিকা মতবাদের ধারণা দিয়েছিলেন? অপশান সি উনিশশো চার সালে। আটের প্রশ্ন, সৌরজগৎ ও পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত চেম্বারলিন ও মুলটনের মতবাদটি কি নামে পরিচিত? অপশান ডি লিখবে গ্রহ কণিকা মতবাদ। নয়ের প্রশ্ন, ল্যাপলাসের নীহারিকা মতবাদটি প্রকাশিত হয়? অপশান ডি লিখবে সতেরোশো ছিয়ানব্বই সালে। দশের প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত কোন মতবাদে বলা হয়েছে যে সৌরজগতের উদ্ভবের আদি পর্বে মহাশূন্যে অতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট কঠিন পদার্থ ছিল? অপশান এ লিখবে কান্টের গ্যাসীয় মতবাদ। নেক্সট এগারোর দাগের প্রশ্ন কি বলেছে দেখো, নিম্নলিখিত কোন বিজ্ঞানী পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মহাবিস্ফোরণ মতবাদটি উপস্থাপন করেন?
অপশান সি লেখো ফ্রিডম্যান ও হাবল। বারো দাগের প্রশ্ন, সূর্য কোন গ্যালাক্সির অন্তর্গত? অপশান এ লেখো আকাশগঙ্গা। তেরো দাগের প্রশ্ন, পৃথিবীর জন্ম সংক্রান্ত গ্যাসীয় মতবাদটির প্রবক্তা হলেন? Option A Immanuel Kant. চোদ্দ, দেখো জেফ্রিসের সংঘর্ষ তত্ত্বে আগন্তুক নক্ষত্রের সংখ্যা ছিল? অপশান এ একটি। পনেরো নম্বরের প্রশ্ন, ইমানুয়েল কান্টের গ্যাসীয় তত্ত্বে পৃথিবী সৃষ্টির পূর্বে আদি বস্তুকণার অবস্থা কেমন ছিল? অপশান সি অতি শীতল ও কঠিন। ষোলো নম্বরের প্রশ্ন, সৌরজগতের সমস্ত গ্রহের মোট কৌণিক ভরবেগ কত? Option B ninety eight percent. সতেরো, পৃথিবীর বয়স কত? অপশান বি প্রায় চারশো ষাট কোটি বছর। আঠেরো, জোড়া নক্ষত্র মতবাদের প্রতিষ্ঠাতা কে? অপশান এ লিখবে লাই লাইটিলটন। উনিশ, দক্ষিণ আমেরিকার সঞ্চরণ ঘটেছিল? অপশান এ লিখবে পশ্চিম দিকে। কুড়ি নম্বরের প্রশ্ন, ওয়েগনারের মহাদেশীয় সঞ্চরণ তত্ত্বের পিছনে মূল লক্ষ্য ছিল? অপশান এ লিখবে জলবায়ুর পরিবর্তনের ব্যাখ্যা। একুশ, বর্তমানে মহাদেশীয় ভূখণ্ডগুলির বিস্তার শুরু হয়েছিল? অপশান সি লিখবে মায়োসিন যুগ থেকে। বাইশের প্রশ্ন, নিম্নলিখিত কোনটির গন্ডোয়ানা ল্যান্ডের অংশ নয়? অপশান ডি লিখবে তিব্বত মালভূমি। তেইশের প্রশ্ন, আমাদের সৌরজগৎ যে গ্যালাক্সির অন্তর্গত? অপশান বি লিখবে আকাশগঙ্গা। চব্বিশের প্রশ্ন, আকাশগঙ্গার নিকটতম গ্যালাক্সির নাম কি? অপশান এ লিখবে অ্যান্ড্রোমিডা। পঁচিশ, মহাকাশে ছড়িয়ে থাকা কম চাপের ও তাপের গ্যাস পিণ্ডকে কি বলে? অপশান বি লিখবে নীহারিকা বলা হয়। ছাব্বিশ, সূর্যের পরিক্রমণের বেগ হলো সেকেন্ডে? অপশান বি লিখবে দুশো পঞ্চাশ কিমি। সাতাশ, সূর্য একবার গ্যালাক্সিকে পূর্ণ পরিক্রম করতে সময় লাগে? অপশান বি লিখবে পঁচিশ কোটি বছর। আঠাশ, সূর্যের উপরিতলের গড় তাপমাত্রা হলো? অপশান বি লেখো পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। উনত্রিশ, সূর্যের আলো পৃথিবীতে আসতে গড় সময় লাগে? অপশান সি লেখো আট পয়েন্ট আটাশ মিনিট।
তিরিশের প্রশ্ন, কান্টের গ্যাসীয় তত্ত্বের পরিমার্জিত রূপটির নাম হলো? অপশান এ লিখবে লাপ্লাসের নীহারিকা তত্ত্ব। একত্রিশ, বিজ্ঞানী চেম্বারলিন কোন মতবাদের জনক? অপশান এ লিখো গ্রহ কণিকা। বত্রিশ, বিগ ব্যাং তত্ত্ব নিয়ে সর্বপ্রথম আলোকপাত করেন? অপশান বি লিখবে এডউইন হাবল। তেত্রিশ, বিগ ব্যাং তত্ত্ব মতে মহাবিশ্বের বয়স প্রায়? অপশান সি। চৌত্রিশ দেখো, গ্যালাক্সিগুলো ক্রমে দূরে সরে যাচ্ছে, ফলে মহাবিশ্বের প্রসারণ ঘটছে, এ কথা প্রথম কে বলেন? অপশান এ লিখবে এডউইন হাবল। পঁয়ত্রিশের প্রশ্ন, বিজ্ঞানী কার্ল ডেভিড উনিশশো ছত্রিশ সালে আবিষ্কার করেন? অপশান বি লিখবে পজিট্রন। ছত্রিশের প্রশ্ন, মহাবিশ্বের রেডিয়েশনবিহীন বস্তু যা ধরা পড়ে না কোনো যন্ত্রে তার নাম হলো? অপশান বি লিখবে ডার্ক ম্যাটার। সাঁইত্রিশ, স্টেডি স্টেট তত্ত্বের জনককে? অপশান এ লেখো ফ্রেড হোয়েল। চলো আটত্রিশের প্রশ্ন কি বলছে দেখো, সি ফিল্ড হলো? অপশান এ লিখবে মহাবিশ্বের যেখান থেকে নতুন বস্তুকণা জন্মায়। উনচল্লিশের প্রশ্ন, মহাবিশ্ব শুরুতে ছিল এক বিন্দু সম, যেখানে সব শক্তি ও পদার্থ ঘনীভূত ছিল, একে বলে? অপশান বি লিখবে। চল্লিশের প্রশ্ন কি বলছে দেখো, বিগ ব্যাং এর জন্ম মুহূর্তের এক সেকেন্ডের এক শতাংশের পর মহাবিশ্বের তাপমাত্রা ছিল? অপশান বি লিখবে দশ হাজার কোটি ডিগ্রি কেলভিন। একচল্লিশের প্রশ্ন, দুটি তারা একে অপরকে কেন্দ্র করে আবর্তিত হলে তাকে বলে? অপশান বি লিখবে সহযোগী তারা। আচ্ছা ফর্টি টু, মহাবিশ্বের গড় ঘনত্ব নির্ণায়ক বা সংকট ঘনত্বের চেয়ে কম হলে যা ঘটবে? অপশান বি লিখবে স্পেস হবে বাঁকা। ফর্টি থ্রি, মহাবিশ্বের গড় ঘনত্ব সংকট ঘনত্বের মানের সমান হলে স্পেস হবে? অপশান ডি কোনোটি নয়, সঠিক অ্যান্সার হতো কিন্তু অসীম। নেক্সট আমাদের চুয়াল্লিশ নম্বরের প্রশ্ন, আমাদের ছায়াপথে নক্ষত্রের সংখ্যা প্রায় চার হাজার কোটি। আচ্ছা ফর্টি ফাইভ, সূর্যের অবস্থান আমাদের গ্যালাক্সিতে? অপশান সি লিখবে কেন্দ্র থেকে তিন হাজার আলোকবর্ষ দূরে। ফর্টি সিক্স, মহাবিশ্বে মোট গ্যালাক্সির সংখ্যা প্রায়, অপশান এ লিখবে দশ কোটি। ফর্টি সেভেন, বিগ ব্যাংয়ের অল্প কিছুক্ষণ পরে প্রথম যে মৌলিক বস্তু তৈরি হয় তার নাম, অপশান বি লিখবে হাইড্রোজেন। ঠিক আছে। ফর্টি এইট, গ্যালাক্সিগুলো যত দূরে তার আলো তত বেশি লালচে, একে বলে, অপশান বি লিখবে লাল বিচ্যুতি। নেক্সট চলে আসছে আমাদের ফর্টি নাইন, দূরের গ্যালাক্সিগুলোর গতিবেগ ও লাল বিচ্যুতির অনুপাতকে বলে, অপশান এ লিখবে হাবল ধ্রুবক। পঞ্চাশ, মহাবিশ্বের অন্ধকার অংশের তাপমাত্রা হলো, অপশান সি লেখো মাইনাস দুশো তিয়াত্তর degree Celsius. Next, fill in the blanks. একের প্রশ্ন, মহাবিশ্বে সর্বনিম্ন তাপমাত্রা হলো, অপশান সি মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি। দুইয়ের প্রশ্ন, আমাদের পৃথিবীর ড্যাশ গ্যালাক্সির অন্তর্গত, অপশান এ লিখো আকাশগঙ্গা। তিনের প্রশ্ন, সূর্য একটি মাঝবয়সী ছোট তারা যার বয়স ড্যাশ কোটি, অপশান বি লেখো পাঁচশো কোটি। চারের প্রশ্ন, কান্টের সৌরজগৎ উৎপত্তির মতবাদ ড্যাশ মতবাদ নামে পরিচিত, অপশান সি লিখবে নিহারিকা। আচ্ছা, পাঁচের প্রশ্ন, আমেরিকান বিজ্ঞানী চেম্বারলিন ও ড্যাশ গ্রহকণা মতবাদ দিয়েছিলেন, অপশান এ লিখবে মুলটন। ছয়ের প্রশ্ন, পৃথিবী বিখ্যাত হাবল টেলিস্কোপটির ব্যাস হচ্ছে, অপশান বি লিখবে একশো ইঞ্চি। সাতের প্রশ্ন, ডপলার ক্রিয়া অনুসারে যে গ্যালাক্সি যত দূরে তার ড্যাশ বিচ্যুতি তত বেশি, এটা অপশান এ করবে লাল। আটের প্রশ্ন, স্টেডি স্টেট তত্ত্বের প্রবর্তন করেন, অপশান সি লিখবে হোয়েল। নয়ের প্রশ্ন, মহাবিশ্বের সম্প্রসারণের দুটি শক্তি দায়ী, একটি হলো মহাকর্ষ শক্তি, অপরটি হলো ডার্ক এনার্জি ড্যাশ শক্তি, অপশান ডি লিখবে এটা দৃশ্যমান শক্তি। দশের প্রশ্ন, মহাবিশ্ব সিঙ্গুলারিটির কাছাকাছি এলে আয়তন হবে শূন্য ও ড্যাশ হবে অসীম, অপশান বি লিখবে ঘনত্ব। তো দেখো এই ছিল আজকের ভিডিও। পরের পার্টের প্রশ্নের উত্তর যদি তোমাদের অবশ্যই লাগে কমেন্ট করে জানাও, ঠিক আছে। বাকি আর্টস গ্রুপের সাবজেক্টের প্রশ্নের অনুসরণ উত্তর পেতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করো, প্লে লিস্টের লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিও। আর্টস গ্রুপের সমস্ত সাবজেক্টের পিডিএফ নোট যদি তোমাদের কারো দরকার লাগে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারো। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।